Bonny র কাছে স্পেশাল কৌশানি, তো Bonny স্পেশাল দিনে তো কৌশানিকে আসতেই হতো। But other than that, as a professional also আমার মনে হয় আমার দায়িত্ব, যে কোনো প্রোডাকশন হাউসে যখন ছবি রিলিজ হয় আমরা চেষ্টা করি যদি খুব বিজি না থাকি তাহলে গিয়ে সাপোর্ট করা।
সবাই যখন সিনেমাটা দেখবে আমার মনে হয় যে আমি জানতে চাইবো যে কীরকম পারফরমেন্স করেছি যখন একটা অন্যরকম সুযোগ পেয়েছি।
ভালো লাগে সবসময় নতুন একটা ভালো কাজ নিয়ে যখন দর্শকদের সামনে আসার সুযোগ হয়।
দুলছে বড় সাঁকো, ছোঁয়ারা কোন বিপদের ভুলে রঙিন তুমি আঁকো।
সম্প্রতি বড় পর্দায় মুক্তি পেয়েছে অভিমন্যু মুখোপাধ্যায় পরিচালিত ছবি Ahalya. এই ছবিতে অভিনয় করেছেন Bonny সেনগুপ্ত, Priyanka Sarkar এবং Payel Sarkar. সম্প্রতি হয়ে গেল এই ছবির প্রিমিয়ার। প্রিমিয়ারে ছিল কার্যত চাঁদের হাট।
এখনও টেনশন নেই, জাস্ট মুক্তি পেয়েছে, এখন রিপোর্ট কার্ড আসা বাকি আছে। সো আশা করছি ভালোই হবে রিপোর্ট কার্ডে। অ্যান্ড হ্যাঁ, মানে যে এতদিনের পরিশ্রম যখন আমাদের রিলিজ হয় ফাইনালি দর্শক দেখতে পায়, সেটা অ্যাপ্রিসিয়েট করে, I think that is the best result. দর্শকদের থেকে, নিউজের সকলের থেকে, মিডিয়ার সকলের থেকে, সবাই যখন সিনেমাটা দেখবে আমার মনে হয় যে আমি জানতে চাইবো যে কীরকম পারফরমেন্স করেছি যখন একটা অন্যরকম সুযোগ পেয়েছি, তো সেটা জানার খুবই ইচ্ছুক এবং আশা করবো সবার যেটুকু করেছি যেটাই করেছি ভালো লাগবে।
পিয়া আমাকে, আমি একদিন বাড়িতে আড্ডা মারতে গিয়েছিলাম, পিয়া বললো যে দেখ আমি একটা ছবি করছি চুমকি। তাহলে কী ধরনের, তখন ও ন্যারেট করলো আমাকে গল্পটা, আমার খুব ইন্টারেস্টিং লাগলো। হ্যাঁ, এবং আমার মনে হয় এখনকার দিনে মানে খুব মানে গ্রহণযোগ্য গল্প এটা। তো আমি বললাম বাহ খুব ইন্টারেস্টিং লাগছে। ও যে এটা আমি কষ্ট করে তৈরি করছি চুমকি, আমি ডেফিনেটলি ভালো হবে আশা রাখবো। শুধু পিয়া কেন, ওর হাজব্যান্ড Anup Sengupta র প্রচুর ছবি করেছি আমি, হ্যাঁ প্রচুর ছবি করেছি এবং লাস্ট করেছি মহাগুরু মিঠুনদার সঙ্গে, ওদের প্রোডাকশন, তোরা প্রোডাকশন খুব ভালোই করে। ছবিটা হচ্ছে একটু অন্য ধরনের।
একটু অন্য ধরনের,
সো আমি ওকে আমার শুভকামনা আজকে, বেস্ট অফ লাক, কনগ্রাচুলেশনস, এবং আশা রাখবো যে ভবিষ্যতে আরও প্রযোজনা করে মানুষকে আনন্দ দেবে।
গত এক বছর ধরে তো আপনাদের এইভাবেই চলছে।
তুমিও তো এক বছর ধরে বুঝেও বুঝছো না।
অ্যাকচুয়ালি মানে হয় না যে একটা কনফিডেন্ট পাওয়া, মানে অনেক মানে টেনশনের মধ্যে এমন একটা মানুষ যে জেনুইন এবং যার উইশটা ভীষণ জেন যার উইশটা ভীষণ জেনুইনলি থাকে, মন থেকে থাকে, তো সেই মানুষটাকে কাছে পেলে অলওয়েজ একটা অদ্ভুত আলাদা আনন্দ হয়। তো সেইটাই আর কি, সেই ওকে পেয়ে না একটা কনফিডেন্ট তৈরি হয়েছে আমার, যে আশা করছি নিশ্চয়ই ভালো একটা কিছু উপহার দিতে পারবো দর্শকদের। আমাদের চলছে চলছে গল্প।
ডেফিনেটলি ও বললে নিশ্চয়ই করবো, ও বললে নিশ্চয়ই করবো, কেন করবো না।
খুবই ভালো লাগছে Ahalya. আমরা পৌরাণিক কাহিনীটা জানি কিছুটা, তার সাথে এই অহল্যার কতটা মিল কতটা অমিল, সেই ব্যাপারে একটা উৎসাহ তো মনের মধ্যে আছে, একটা উদ্দীপনা আছে, উত্তেজনা আছে।
যখন থেকে Ahalya বানানো হয়েছে তখন থেকে আমরা অবভিয়াসলি একটু আমাদের মধ্যে এক্সপেকটেশন ছিল, মানে পুরো টিমের মধ্যেই, যে অহল্যার স্টোরি লাইনের জন্য এবং সব মিলিয়ে, মানে অবভিয়াসলি একটা টিম এফার্ট তো থাকেই, সেখানে দাঁড়িয়ে অত্যন্ত পরিশ্রমের মধ্যে দিয়ে শ্যুট করতে হয়েছে। সুতরাং সব ছবির জন্যই আমরা, মানে মুক্তির জন্যই আমরা যারা কাজ করি তারা বসে থাকি, কারণ ছবি বানানোটা তো আমাদের কাছে মূল লক্ষ্য নয়। ছবি বানানোর পরে অডিয়েন্সের রিয়াকশানটা হলো আমাদের কাছে মূল লক্ষ্য আর মূল পাওয়া। একজন পরিচালকের সব ধরনের জনরাই ট্রাই করা উচিত। আমি শুধু নিজেকে কমেডিতে বেঁধে রাখলাম অথবা শুধু নিজেকে লাভ স্টোরিতে বেঁধে রাখলাম, সেটা আমার মনে হয় যে আমার মানে দেখো ছবি মানে হিট করুক কি ফ্লপ করুক সেটা যেরকম মানে ছবি ছবির গুণের ওপরও কিছুটা নির্ভরশীল হয়, সেরকমই কিছুটা হয়তো ভাগ্যের ওপরও নির্ভরশীল হয়। কিন্তু মানে আমার মনে হয় যে সব ধরনের জিনিস ট্রাই করা উচিত। এবং আমার সাথে সাথে শুধু আমি না, বনিও আমার মনে হয় যে অন্য রকম নিজেকে ভেঙেছে এবং এই চরিত্রটার জন্য সত্যি, মানে আমি Bonny মানে বনির সঙ্গে আমি আগে কাজ করেছি যখন আমি তখন অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতাম, রাইটার হিসেবে কাজ করেছি, কিন্তু বনিকে আমি যখন এখন দেখছি এই ছবিটার জন্য Bonny সত্যি নিজেকে ভেঙেছে এবং স্ট্রাগল করেছে ছবিটার জন্য, এবং সেটা নিজে মানে, এবং পায়েল, প্রিয়াঙ্কা প্রত্যেকেই না নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে এই কাজটা করেছে।
হচ্ছে প্রথমবার তো, আগে একটা সিনেমা করেছি কিন্তু ওখানে বেশি অত ছিল না, এখানে স্ক্রিপ্ট আছে নিজস্ব, তো ওখানে অত কিছু ছিল না, এখানে আছে, এখানে তো বেশি একটা ইয়ে করছে।
এটা একটা ব্যাপার যেটা হচ্ছে টেনশন ছিল না, কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল। কারণ মূলত এখনও পর্যন্ত যে গানগুলো আমার রিলিজ করেছে সেগুলো সবই মূলত রোম্যান্টিক সং। তো সেখানে দাঁড়িয়ে একটা হরর ফিল্মের টাইটেল ট্র্যাক, মানে সেখানে খুবই হরর এলিমেন্ট থাকবে স্বাভাবিকভাবেই। তো একটা চ্যালেঞ্জ ছিল নিজের সঙ্গেই যে প্রেম তো হলো, কিন্তু এবার এই ভৌতিক ব্যাপারের সাথে এই অদ্ভুতুড়ে প্রেমটা কেমন হবে।
খুবই এক্সাইটেড এবং অনেক শুভকামনা। আমি তো আমার ট্রেলারটা দেখে খুব ভালো লেগেছে, বেস্ট উইশেস। আমি সবাইকে অনুরোধ করব হলে গিয়ে সিনেমাটা দেখবেন।
ট্রেলার দেখে তোমার কিরকম লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, খুবই অন্যরকম, যে সব Actor কে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে একদম অন্যরকম লুকে দেখা যাচ্ছে।
আমার তো মনে হয় না সিনেমার সঙ্গে রাজনীতি কোনো সংঘাত আছে, কোনো বিরোধ নেই, পুরোটাই বন্ধুত্বের সম্পর্ক। Ahalya এই নামের সঙ্গে আমরা দীর্ঘদিনের পরিচয় আমাদের, তাই স্বাভাবিকভাবে তাকে কেন্দ্র করে একটা ছবি, অন্তত নামটা দেখে আমার মনে হয়েছে এটা মহিলা কেন্দ্রিক ছবি হবে, নারী কেন্দ্রিক ছবি। এই আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, তার আগে একটা নারী কেন্দ্রিক ছবি, নিশ্চয়ই এই ছবি নারীর অধিকারের কথা বলবে, এম্পাওয়ারমেন্ট অফ ওম্যানের কথা বলবে, এই আশা আমার আছে।
আমি সবসময় সিনেমা দেখার জন্য এক্সাইটেড, যে কোনো সিনেমা Ahalya.
দেবাদার সাথে আজকে সস্তা গেছে, দেবাদার কি
তো আজ না না কোনোদিনই আমরা পুরোটা দেখতে পাই না, আমি পরে এসে দেখে যাই।
আমার এমনই একটা চরিত্র এই ছবিতে রয়েছে, সচরাচর সেরকম চরিত্র পাওয়া খুব দুষ্কর, সবাই দেখেও সেটা বুঝতে পারবে। তো সেটা আমার মনে হয়েছিল দীর্ঘদিনের আমার পরিচিত ছোট ভাই অভিমন্যু, তার অধিকাংশ সিনেমাতেই আমি পাঠ করেছি এবং তার সাথে পিয়াদি, যার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক এই সিনেমা জগতে আসার পরের থেকে, অনুপ দা, Anup Sengupta এবং Bonny, প্রিয়াঙ্কা, পায়েল, দারুণ সুন্দর একটা পিয়াদির প্রোডাকশান।
ছবিটা রেডি হয়ে গেছিলো বেশ কিছুদিন এবং আমরা প্রত্যেকেই খুব ইগারলি ওয়েট করছিলাম যে কবে আসবে ছবিটা, এবং আমরাও দেখতে চাই আর কি, সেই থ্রিলটা ফিল করতে চাই। এবং ভালো লাগে সবসময় নতুন একটা ভালো কাজ নিয়ে যখন দর্শকদের সামনে আসার সুযোগ হয় এবং এরকম প্রিমিয়ার হয় জমজমাটি একটা উৎসবের মতো। আর সত্যি কথা বলতে আমি নিজে, মানে আমাকে যারা পার্সোনালি চেনে জানে যে আমি খুব একটা আউটগোয়িং নই। জিনিয়া ঠিক উল্টোটাই, সে ভীষণ কথা বলতে ভালোবাসে, ভীষণ চার্মিং একটা ক্যারেক্টার, যখন তখন বন্ধুত্ব পাতিয়ে ফেলতে পারে, যেটা আমার জন্য একটা বিশাল লাইফে চ্যালেঞ্জ পার্সোনালি আর কি। সো সেখান থেকে আমার মনে হয়েছে যে মজা লাগবে কাজটা করে, এবং অভিমন্যু আমার বহু বছরের পরিচিত, তো সেখান থেকে ওর সাথে কাজ করা এটা একটা স্পেশাল অভিজ্ঞতা ছিল। বন Bonny র সাথে, Bonny আমার ছোটোবেলার বন্ধু বলতে গেলে, যদিও সেভাবে কখনো যোগাযোগ থাকেনি, কিন্তু we are close. তো সেখান থেকে ওর সাথে কাজ করার একটা অভিজ্ঞতা, I was looking forward to it. অনুপদা এবং পিয়াদি, তারাও আমাকে ছোটোবেলা থেকে জানেন এবং স্নেহ করেন, প্রচুর কাজ করেছি তাদের সাথে। তো সেখান থেকে আবার ফ্লোরে বহু বছর বাদে তাদের দেখা হবে, এবং পিয়াদি এবং অনুপদার মানে এত বড় একটা পদক্ষেপ আর কি, সেখানে আমাকে যে কনসিডার করেছেন আমার এটা খুব ভালো লেগেছিল।
আগের একটা চাপ ছিল শুটিংয়ের চাপ, এবার চাপটা হচ্ছে দর্শকদের যাতে ভালো লাগে। মানে এটা চাপ না, মানে এটা সবসময় আমাদের expectation. We always hope that আমরা খুব, আর সত্যি কথা বলতে কি, মানে হয়তো আমরা সব ছবির ক্ষেত্রে এরকম কথা বলি যে খুব ডিফারেন্ট গল্প, আমরা সবাই পরিশ্রম করেছি, বাট এই গল্পটা না অ্যাকচুয়ালি আমি জানি না ট্রেলারে সবাই কতটা বুঝতে পেরেছেন, বাট এই গল্পটা সত্যিই খুব ডিফারেন্ট গল্প। কারণ এতগুলো জিনিস একসঙ্গে রয়েছে না, একটা খুব গ্রেভ একটা সোশ্যাল ইস্যু রয়েছে, প্লাস সেটার সাথে একটা সুপারন্যাচারাল থ্রিলার রয়েছে, একটা প্রেমের অ্যাঙ্গেলও রয়েছে, সব কিছুই রয়েছে। কারণ এই এতগুলো জিনিস একটা জায়গায় ব্লেন্ড করাটা is a very difficult job. আর আমার মনে হয় Abhimanyu Mukherjee has done a fantastic job.
নতুন নামে ডাকো,
আদর গায়ে মাখো।
একটু কাছে থাকো।
অভিমন্যু মুখোপাধ্যায় পরিচালিত ছবি অহল্যা মূলত সাইকোলজিক্যাল থ্রিলার। সম্প্রতি শহরে হয়ে গেল এই ছবির প্রিমিয়ার। প্রিমিয়ারে উপস্থিত ছিলেন Deboshree Roy, Bonny সেনগুপ্ত, Payel Sarkar, Priyanka Sarkar সহ আরও এক ঝাঁক তারকা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।